দুই হাজার পঁচিশ সালে আরবিআই পার্সোনাল লোনের নতুন নিয়ম, আপনার E M I, credit score, loan security সব কিছু জানুন বিস্তারিত। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি এমন একটি বিষয়ের উপর যা আপনার জীবনের এক সময় নিশ্চিতভাবেই কাজে আসবে। ভাবুন তো, জরুরি প্রয়োজনে হঠাৎ টাকা দরকার, কিন্তু কারো কাছে হাত পাততে চান না, তাহলে কি করবেন? অধিকাংশ মানুষ এই সময় ব্যাংক বা এনবিএফসি থেকে পার্সোনাল লোন নেন, কিন্তু সমস্যাটা হলো অনেকেই না বুঝে বা না জেনে লোন নেন এবং পরে সমস্যায় পড়েন। কারণ লোন মানেই শুধু টাকা নয়, এর সাথে যুক্ত থাকে ইএমআই, সুদের হার, চার্জ, ক্রেডিট স্কোর, অনেক কিছু। তবে চিন্তা নেই, দুই হাজার পঁচিশ সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই পার্সোনাল লোনের নিয়মে বড় পরিবর্তন এনেছে, যাতে লোন নেওয়া আরও স্বচ্ছ, নিরাপদ এবং ঝামেলাহীন হয়েছে। আজ আমি আপনাদের সহজ ভাষায় জানাবো এই নতুন নিয়মগুলি কী, কিভাবে এগুলি আপনার জন্য উপকারী এবং লোন নেওয়ার আগে কোন কোন বিষয় মনে রাখা উচিত। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি কিছু এক্সপার্ট টিপসও শেয়ার করব যা আপনাকে সঠিক লোন বেছে নিতে সাহায্য করবে। পার্সোনাল লোন কেন দরকার এবং কেন আরবিআই নিয়ম বদলালো? প্রথমেই বুঝে নেওয়া যাক পার্সোনাল লোন আসলে কী। পার্সোনাল লোন হলো একটি আনসিকিউরড লোন, মানে এর জন্য আপনাকে কোনো জামিন বা বন্ধক রাখতে হয় না। শুধু আপনার আয় এবং ক্রেডিট প্রোফাইলের ভিত্তিতে ব্যাংক বা এনবিএফসি আপনাকে টাকা দেয়। আপনি সেই টাকা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন: চিকিৎসার খরচ, বিয়ে, ভ্রমণ, ব্যবসা শুরু, পুরনো ঋণ শোধ। কিন্তু অনেক সময় দেখা যায় লোন নেওয়ার পরই সমস্যার শুরু। কেউ কেউ বুঝতেই পারেন না ইএমআই তাদের আয়ের থেকে বেশি হয়ে গেছে, কেউ আবার লুকানো চার্জ দেখে অবাক হন, কেউ সময় মতো ইএমআই দিতে না পেরে ক্রেডিট স্কোর নষ্ট করেন। এই কারণেই আরবিআই দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন গাইডলাইন এনেছে, যাতে সাধারণ মানুষ সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারে এবং পরে আর্থিক ক্ষতির সম্মুখীন না হয়। কি ফ্যাক্ট স্টেটমেন্ট KFS, এখন আপনার হাতে থাকবে সব তথ্য। আগে লোন নিলে অনেক সময় আপনি ঠিক বুঝতেই পারতেন না মোট কত টাকা আপনাকে দিতে হবে। কখনো হিডেন প্রসেসিং ফি, কখনো প্রিপেমেন্ট চার্জ, সব মিলে আসল ইএমআই অনেক বেশি হয়ে যেত। এখন আরবিআই বলেছে যে কোনো পার্সোনাল লোন অ্যাপ্রুভ করার আগে ব্যাংক এনবিএফসি আপনাকে একটি এক পৃষ্ঠার কি ফ্যাক্ট স্টেটমেন্ট KFS দেবে। এতে স্পষ্টভাবে লেখা থাকবে লোনের পরিমাণ, প্রিন্সিপাল, সুদের হার, ইন্টারেস্ট রেট, লোনের মেয়াদ, টেনিওর, মাসিক ইএমআই, প্রসেসিং ফি, অন্য যে কোনো চার্জ যেমন স্ট্যাম্প ডিউটি, ইন্স্যুরেন্স ইত্যাদি।
এছাড়া এখানে থাকবে অ্যানুয়াল পার্সেন্টেজ রেট, এপিআর, মানে এক বছরে আপনার আসল খরচ কত হবে। এর ফলে আপনি সহজেই বিভিন্ন ব্যাংকের অফার তুলনা করতে পারবেন এবং যেটা সেরা মনে হবে সেটাই নিতে পারবেন। এটা একদম pro level financial decision making. দুই, Loan to income L T I ratio, E M I আয়ের অর্ধেকের বেশি হবে না। সবচেয়ে বড় পরিবর্তন হল এলটিআই রেশিও। আগে অনেক সময় মানুষ লোন নিয়ে ফেলতেন ইএমআই হিসেব না করে, ফলে মাসের অর্ধেক আয় ইএমআইতে চলে যেত এবং জীবনে আর্থিক চাপ বেড়ে যেত। এখন আরবিআই বলেছে, আপনার মাসিক ইএমআই আপনার মাসিক আয়ের পঞ্চাশ শতাংশের বেশি হতে পারবে না। মানে যদি আপনি মাসে ত্রিশ হাজার টাকা আয় করেন, আপনার ইএমআই সর্বোচ্চ পনেরো হাজার হতে পারবে। এটা একটা দারুণ নিয়ম, কারণ এটি আপনাকে আর্থিকভাবে সুরক্ষিত রাখবে। আপনার হাতে অন্য খরচের জন্য টাকা থাকবে এবং ইএমআই দিতে গিয়ে টেনশন হবে না। লোন নেওয়ার আগে নিজের ইএমআই ক্যালকুলেট করে নিন। অনলাইনে অনেক ইএমআই ক্যালকুলেটর আছে, এতে আপনি আগেভাগেই বুঝতে পারবেন লোনটা আপনার পক্ষে সম্ভব কি না। তিন, ক্রেডিট স্কোর আপডেট এখন আরও দ্রুত হবে। আপনার ক্রেডিট স্কোরই ঠিক করে আপনি সহজে লোন পাবেন কি না। আগে অনেক সময় ক্রেডিট রিপোর্ট আপডেট হতে মাসের পর মাস লেগে যেত। এখন থেকে প্রতি পনেরো দিনে ক্রেডিট রিপোর্ট আপডেট হবে। মানে আপনি যদি ভালো ইএমআই রিপেমেন্ট করেন, সেটা দ্রুত আপনার স্কোরে প্রতিফলিত হবে। সাতশো পঞ্চাশ বা তার বেশি স্কোর থাকলে ব্যাংক সহজেই লোন দেবে আর সুদের হারও কম হতে পারে। তবে একসাথে অনেক ব্যাংকে লোনের জন্য আবেদন করলে স্কোর খারাপ হতে পারে। তাই একসাথে একাধিক অ্যাপ্লিকেশন না করে অফার কম্পেয়ার করে সেরা লোনটি বেছে নিন। চার, ডেটা গোপনীয়তা, আপনার তথ্য এখন আরও সুরক্ষিত। ডিজিটাল যুগে ডেটা সুরক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আরবিআই বলেছে, ব্যাংক বা এনবিএফসি আপনার তথ্য ব্যবহার করার আগে আপনার স্পষ্ট সম্মতি নিতে হবে। আপনার তথ্য ভারতে থাকবে, বিদেশে পাঠানো যাবে না। এটা খুব দরকারি নিয়ম, কারণ অনেক সময় ডেটা চুরি বা অপব্যবহারের ঝুঁকি থাকত। এখন আপনি অনেকটাই নিশ্চিন্ত থাকতে পারবেন। পাঁচ, কুলিং অফ পিরিয়ড, সিদ্ধান্ত নেওয়ার সময় পাবেন। আগে অনেক সময় হঠাৎ লোন অ্যাপ্রুভ হয়ে যেত এবং মানুষ ভেবে দেখার সুযোগই পেতেন না। এখন লোন অনুমোদনের পর থাকবে একটি কুলিং অফ পিরিয়ড, যাতে আপনি ভালোভাবে ভেবে নিতে পারেন এই লোন আপনার সত্যিই দরকার কিনা। যদি মনে হয় দরকার নেই, আপনি লোন বাতিল করতে পারবেন। এটা বিশেষভাবে দরকারি, কারণ অনেকেই হঠাৎ আবেগে লোন নিয়ে ফেলেন, পরে সমস্যায় পড়েন। ছয়, ঋণ আদায়ের নিয়ম, হয়রানি আর নয়। রিকভারি এজেন্টদের আচরণ নিয়ে অনেক অভিযোগ ছিল। আরবিআই এবার স্পষ্ট নির্দেশ দিয়েছে, তারা নির্দিষ্ট সময়ে কল করবে, ভদ্রভাবে কথা বলবে, ভয় দেখাতে বা হেনস্থা করতে পারবে না। আইনি ব্যবস্থা নেওয়ার আগে আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। এতে আপনি আপনার ইএমআই রিস্কেজুল করার সুযোগ পাবেন।
ক্লাসিক্যাল বিল্ডিং সাত, অভিযোগ নিষ্পত্তি ত্রিশ দিনের মধ্যে সমাধান। যদি কোনো সমস্যা হয়, ব্যাংক বাধ্য ত্রিশ দিনের মধ্যে সমাধান দিতে। যদি না দেয়, আপনি কমপ্লেন্ট এসকালেট করতে পারবেন আরবিআই এর অম্বাডসম্যানের কাছে। এর ফলে গ্রাহকদের অধিকার আরও শক্তিশালী হল। আট, আপনার দায়িত্ব। আরবিআই নিয়ম করেছে, কিন্তু দায়িত্ব আপনারও। ইএমআই সময়মতো দিন, সঠিক নথিপত্র জমা দিন, লোন নেওয়ার আগে সুদের হার ও চার্জ ভালো করে বুঝুন, প্রিপেমেন্ট বা ফোরক্লোজার চার্জ আগে জেনে নিন। এতে আপনি আইনি ঝামেলা এড়াতে পারবেন এবং ক্রেডিট স্কোর ভালো থাকবে। বন্ধুরা, আরবিআই এর নতুন পার্সোনাল লোন নিয়ম আসলে সাধারণ মানুষের জন্য একটা আশীর্বাদ। এখন লোন নেওয়ার প্রক্রিয়া আগের থেকে অনেক বেশি সুরক্ষিত, স্বচ্ছ এবং ফেয়ার। তবে লোন সবসময় প্রয়োজন অনুযায়ী নিন, শুধু খরচ করার জন্য লোন নেবেন না। সঠিক পরিকল্পনা করে লোন নিলে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও সচেতন হতে পারে। আর এমন আরও দরকারি ফিনান্স আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।